বলছি যে কোনো কাড়াই যেন কোনো তেল মেল কোনো এই নেজে বাঁধা বাঁধি কী সব বলে, সেই বলে না কি সেই জুড়ি পুটি ওইলা যেমন বাঁধে না আনে, নাই তো আমরা বাঁধে আনলে কিন্তু বাবু খুলে করাবো, আর নাই তো আমরা বাঁধে ধোয়া করাবো, তারপরে আমরা কিন্তু ঢোকাবো ভাই, পরিষ্কার কথা বলে দিচ্ছি।
হুম হুম জড়িবুটি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা এটা আমরা আচ্ছা
মরদ মরদের মতন লাগাতে হবে, পরিষ্কার কথা। যখন আমি জ্বর দিয়েছি, আমার ছোট হলো বড়োর সঙ্গে যখন জ্বর করেছি, তখন আমাকে সেইভাবে আমাকে করতে হবে, লাগাতে হবে।
হ্যাঁ হুম আচ্ছা, মানে জিনিসটা হচ্ছে যে বলের দ্বারাই যা পারবেন করুন, কাড়াই কাড়াই করবে, কোনো বিষাক্ত জিনিস বা কোনো জড়িবুটি দিয়ে।
হ্যাঁ, কিন্তু বিষাক্ত জিনিস, হ্যাঁ, গরুর তেল, কাড়ার তেল, শুয়ারের তেল মাথায় দিয়ে নিয়ে আসবে, ওলা কিন্তু বাবু আমরা কমিটির পক্ষ থেকে ওটা পুরো একদম নিষিদ্ধ, ধরা পড়লে কিন্তু তাকে ফাইন লাগবে, পরিষ্কার কথা।
হ্যাঁ হ্যাঁ হুম হুম এলাও নাই। আচ্ছা, নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel, আর সঙ্গে আমি সাধন। তো সমস্ত দর্শককে জানাই স্বাগত, আর স্বাগত জানিয়ে আজকে হাই ভোল্টেজ কাড়া লড়াই লাস্ট আপডেটে হয়ে গেছে আগত আগত। তো এখানে কমিটি মহাশয় কি বলছেন এই লাস্ট আপডেটে সেটা কিন্তু দেখার বিষয় আছে, কারণ এখানে পুরা যেটা কাড়া আছে পুরা হাই ভোল্টেজ হাই ভোল্টেজ কাড়া আছে। তো বেশি কিছু কথা না বলে সে কমিটি মহাশয়ের কাছ থেকে আমি বক্তব্য তুলে ধরছি। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই আসরের প্রতিটি লড়াই সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো নমস্কার আপনাকে।
নমস্কার,
আচ্ছা, আপনাদের একটু নাম ঠিকানাটা বলুন।
আমার নাম রঞ্জিত মাহাতো, গ্রাম কুড়মাসল, পোস্ট অফিস কুদা, থানা কেনা, জেলা পুরুলিয়া।
হুম হুম আচ্ছা, তো আপনাদের এখানে এত মানুষ সমবেত হওয়ার কারণটা কি?
আমাদের সমবেত হওয়ার কারণটা হলো, এটা হলো আঞ্চলিক মেলা।
হুম
আজকে আমাদের পঁয়ত্রিশতম মেলা হচ্ছে।
হুম
অ্যাকচুয়ালি আমাদের উদ্দেশ্য হলো মোরগ লড়াই।
হুম
মোরগ লড়াইয়ের সাথে সাথে এবারে নতুন সংযোজন আমরা করেছি কাড়া লড়াইয়ের।
আচ্ছা, তো <clears throat> আপনারা যে মোরগ এবং কাড়া লড়াই আনছেন, আর কি থাকছে?
তো আর আমাদের ছৌ নাচ হবে, রাত্রেবেলা ছৌ নাচ হবে। রাত্রে বলতে সন্ধ্যা থেকে, মানে চারটা থেকে শুরু হবে।
ওটা কটা থেকে? সন্ধ্যা থেকে। আচ্ছা, তো এই যে আপনাদের কাড়া লড়াই, মোরগ লড়াই, ছৌ নাচ, তো এই যে এত আপনাদের প্রোগ্রাম আছে, তো তার আপনার একটু টাইমটা আপনি একটু বললে ভালো হয় যে কোনটা কখন হয়।
টাইমটা আমি বলছি, আমাদের কাড়া লড়াই মাস্ট বি হবেই।
আচ্ছা, কাড়া লড়াইটা আগে।
কে আসবে না আসবে সেটা আসে যায় নাই, কিন্তু আমরা তিন নম্বর কাড়া, অর্থাৎ মহাদেব মাহাতোর যে কাড়া, সেই কাড়া আমরা প্রথম লাগাবো নটার মধ্যে।
হুম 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 নটার মধ্যে
নটার মধ্যে শুরু হবেই, কে কোনো না এক সেকেন্ডই দেওয়া হবে না।
এটা লড়চড় হবে না? বাহ,
এটার নাম হলো কেশা মোড়।
আচ্ছা আচ্ছা, মানে টাইমের প্রতি খুব গুরুত্বপূর্ণ।
একদম নটা, তারপরে বাকিগুলো, তারপরে হবে আপনার এক নম্বরটা, বাকি দু নম্বরটা হবে লাস্টে।
আচ্ছা আচ্ছা, তিন নম্বর মানে আপনার প্রথমে লাগছে আপনার তিন নম্বর, তারপরে লাগছে এক নম্বর,
এইভাবে তিন নম্বর প্রথম লাগছে, তিন নম্বর, তারপর লাগছে এক নম্বর, তারপর দু নম্বর, দু নম্বর কাড়া হচ্ছে লাস্টে।
তারপরে তিন নম্বর, দু নম্বর, আর দু নম্বর কাড়া আছে লাস্টে। এই তিনটি কাড়াই আপনাদের।
হ্যাঁ, এই তিনটা কাড়াই।
তো তিনটি কাড়ার আমি বলছি যে সবাই হয়তো জানিয়েছেন বা আপডেট পেয়ে গেছেন, কিন্তু যারা হয়তো প্রথমে ভিডিওটা দেখছে তাদের জন্য একটু আপনার কি বলে যে জোড়াটা বলুন এবং তার সাথে প্রাইসটা বলুন। এক নম্বর কাড়ায় কার সাথে জোড়া হয়েছে?
এক নম্বর কাড়ায় জোড়া হয়েছে আমার
চাকির চাকির।
গৌর মাহাতো চাকিরবন, প্রাইজ আছে একচল্লিশ হাজার।
আচ্ছা, প্রাইস কত আছে? আচ্ছা, আর
দ্বিতীয় নম্বর কাড়ায় জোড়া হয়েছে লম্বোদর মাহাতো কোনাপাড়া, প্রাইজ আছে পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, আচ্ছা, আর
আর তৃতীয় হচ্ছে
তৃতীয় আছে
হুম
লম্বোদর মাহাতো পুরু,
হুম
প্রাইজ আছে একুশ হাজার।
আচ্ছা, এইটা হলো আপনাদের জোড়া এবং প্রাইস।
এই হলো আমাদের প্রাইজ।
আচ্ছা, আপনারা বুঝতেই পেলেন বন্ধুগণ, খুব হাই ভোল্টেজ কিন্তু কাড়া। গৌর মাহাতো চাকির বনের মানে আপনারা বুঝতেই পারছেন যে এ গ্রেডের কাড়া আছে বর্তমানে। উনি হয়তো সেদিন সোনাডুঙ্গরির কাছে হয়তো পরাজিত হয়েছে, সেটা বড় জিনিস লয়, কিন্তু এক নম্বরে লড়া কাড়া আছে। তো আপনাদের এই যে এখানে তো ছৌ নাচ হচ্ছে, মোরগ লড়াই হচ্ছে, কাড়া লড়াই হচ্ছে, কিন্তু তো আপনারা তো বললেন যে টাইমটা ইয়া আছে, কিন্তু মোরগ লড়াইটা কি সকাল থেকে হবে না দুপুর বেলা থেকে হবে?
আমাদের মোরগ লড়াই বারোটা থেকে শুরু হবে,
আচ্ছা
মানে প্রাইজের মোরগ লড়াই আমার বারোটা থেকে তিনটা পর্যন্ত আর কি, ঠিক আছে।
আচ্ছা, হুম
যে কোনো কাড়ায় যেন কোনো তেল মেল কোনো এই নেজে বাঁধা বাঁধি কী সব বলে সেই বলে না কি সেই জুড়ি পুটি ওইলা যেমন বাঁধে না আনে, নাই তো আমরা বাঁধে আনলে কিন্তু বাবু খুলে করাবো, আর নাই তো আমরা বাঁধে ধোয়া করাবো, তারপরে আমরা কিন্তু ঢোকাবো ভাই, পরিষ্কার কথা বলে দিচ্ছি।
হুম হুম জড়িবুটি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা এটা হলো আচ্ছা,
মরদ মরদের মতন লাগাতে হবে, পরিষ্কার কথা। যখন আমি জ্বর দিয়েছি, আমার ছোট হলো বড়োর সঙ্গে যখন জ্বর করেছি, তখন আমাকে সেইভাবে আমাকে করতে হবে, লাগাতে হবে।
হ্যাঁ, হুম, আচ্ছা, মানে জিনিসটা হচ্ছে যে বলের দ্বারাই যা পারবেন করুন, কাড়াই কাড়াই করবে, কোনো বিষাক্ত জিনিস বা কোনো জড়িবুটি দিয়ে, হ্যাঁ হ্যাঁ হুম হুম
হ্যাঁ, কিন্তু বিষাক্ত জিনিস, হ্যাঁ, গরুর তেল, কাড়ার তেল, শুয়ারের তেল মাথায় দিয়ে নিয়ে আসবে, ওলা কিন্তু বাবু আমরা কমিটির পক্ষ থেকে ওটা পুরো একদম নিষিদ্ধ।
এলাও নাই।
ধরা পড়লে কিন্তু তাকে ফাইন লাগবে, পরিষ্কার কথা।
আচ্ছা আচ্ছা,
ওকে ধোয়া তো করাবে, লাগাবো ওকে, ঠিক আছে, কিন্তু ধোয়া করার পরেও ওকে ফাইন দিতে হবে যদি দেখি আমরা।
হুম, আচ্ছা আচ্ছা, তো এটা খুব ভালো ব্যবস্থা। তো এটা আপনি ওনাদের জন্যই বললেন না কমিটির কাড়ার জন্য বললেন?
কমিটি কাড়ার জন্য আমার কাড়া দেখিয়ে নিবে কুয়ারা, কোনো বাঁধা, কোনো জুড়ি পুড়ি কোনো বাঁধা দেবে না, কোনো শস্য কাটা দেবে না, কোনো লাল ফিতায় কোনো কিছু বাঁধা দেবে না, একদম সোজাসুজি ও আনবে, আমারও সোজাসুজি ঢুকাবে, কোনো গল্প নাই।
আচ্ছা, কোনো বাধা থাকবে না? হুম, বাহ, দারুণ জিনিস। হ্যাঁ, আচ্ছা, আর আসলে কতজন প্রবেশ করবে?
আসজনে আসরে দুটো মালিক তো বলেইছি, দুটো রসিক আর একটা মালিক, তিনজন প্রবেশ।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
আর আমার প্রত্যেকটা খুঁটি একটা করে ভলেন্টিয়ার থাকবে আমার, একদম
ভলেন্টিয়ার। তো এটা তো আপনাদের আঞ্চলিক মেলা, ভলেন্টিয়ারটা কিভাবে আপনারা ইয়া করবেন?
ভলেন্টিয়ার। আমাদের কাল সংসদ থেকে প্রত্যেকটা সংসদ থেকে পাঁচজন করে এলাও আছে আর কি।
সংসদ থেকে পাঁচজন
আচ্ছা,
আর যেহেতু আমার কাছে সংসদে মেলা আছে, ওই কিন্তু আমার থেকে দশ থেকে পনেরো জন হতে পারে আমার, কিন্তু মদ মুরগা পড়া না খাওয়া থাকলে আমি
হুম, আচ্ছা,
কেউ যদি খাইয়ে আসে তাহলে তাকে
খাই আসে
হুম,
ভিতরে ঢুকতে দেবো না,
তাকে ভিতরে উঠতে দিব না, সে আমার বাপ হলেও ওকে ঠেঙাই দিব আমি তোমার সেদিন, একদম কোনো করার নেই।
বাবা কমানবেন না? বাহ, আর যদি বিকতে আসে কেউ?
বন্ধ থাকবে
বিকতে হলেও বন্ধ, পুরো বন্ধ, ভাটিটা বন্ধ করছে আমার সাইনে বন্ধ ভাটিটা, আমি নিজে উপপ্রধান বলছি
আচ্ছা আচ্ছা, ভাটি বন্ধ থাকবে ঠিক আছে।
সেদিন, ভাটি বন্ধ থাকবে
আর যারা সেই মহিলা নিয়ে আসে যেটা আপনার,
না, ওরা বন্ধ।
না, ওলা ওলাকে বন্ধ।
হ্যাঁ,
কাঁচা মোজার মধ্যে যেমন না থাকে, যদি অন্য জায়গায় থাকে সেটা আলাদা জিনিস, মানে নিব না, কিন্তু কাঁচা মোজা বুঝতে পারবে না।
আচ্ছা, আর যদি কেউ নিয়ে চলে আসে ধরুন?
যদি জাঙ্গিদির মোজা বসে ওখানে যদি বিক্রি করে তাহলে মানে নিব, ঠিক আছে, কিন্তু আমার কাঁচা মোজায় বুঝতে দিব না আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। না আমি বলছি যদি বসে গেল ধরুন, তখন আপনি কি করে হটাবেন?
এটা হচ্ছে আমার গল্প। হুম, ও আগে তুলে দিব সঙ্গে সঙ্গে, আমার কাছে খবর আলে আমি তুলে দিব আগে, যে আমার কাঁচা মোজা বাদ দিয়ে আপনি যেখানে বিক্রি করুন আমার দেখান নাই।
আচ্ছা, না ধরুন মহিলা তো নিয়ে আসে, তাহলে মহিলাকে আপনি কি করে ইয়া করবেন ধরুন?
মহিলারাকে শুনেন, আমার মহিলা সমিতি আছে, মহিলাকে মহিলা সমিতি একদম মহিলা সমিতি আছে আমার,
আচ্ছা, আপনাদেরও মহিলা কমিটি আছে? বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা
সমিতি আছে, মহিলা প্রধান আছে।
মহিলা প্রধান আছে, মহিলা সমিতি আছে, একদম পুরো রেডি আছে, একদম একদম ব্যবস্থা আছে।
আচ্ছা, মানে সব সব দিকে মানে পুরোপুরি ব্যবস্থা আছে কি
আর একটা কথা বলছি আপনার, প্রাথমিক চিকিৎসা পশু এবং মানুষের সব ডাক্তারের ব্যবস্থা আছে এবং অ্যাম্বুলেন্সের ব্যবস্থা আছে, এবং মাঠে আমার জল ট্যাঙ্কি থাকবে এবং আমার দু তিনটা বোরিংও আছে সামনাসামনি একদম লাগোয়া, বেশি দূর যেতে হবে না, মোটামুটি দশ কদম হাঁটলেই আমার বোরিং পেয়ে যাবে আর কি।
মানুষের? হুম, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তো এই যে আপনাদের, হুম,
আবার একটা ঘোষণা করছি যে আমার ভাতের হোটেলের ব্যবস্থা আছে, ভাতের হোটেল করা আছে, যদি কোনো বন্ধু খেতে চায় তারা ওখানে পয়সা দিয়ে খেতে পারে আর কি।
আচ্ছা, ওটা হুম, আচ্ছা আচ্ছা, খুব ভালো ব্যবস্থা। তো এই যে জল তল বলছেন, জলের ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা, তো উলানো পয়সা নেবেন না ওলা?
না, প্রাথমিক চিকিৎসায় আমরা পয়সা নেবো না আর কি,
আচ্ছা,
কিন্তু প্রথম প্রাথমিক চিকিৎসায় অ্যাম্বুলেন্স যদি আমাকে যদি পুরুলিয়া রেফার করতে হয়, পুরুলিয়া যাওয়ার জন্য যা টাকা লাগবে সেটা আমরা দেবো, একদম একদম।
হুম, আচ্ছা, অতদিন পর্যন্ত আপনারা করে দেবেন। আচ্ছা, পরে তো কথা আর ইধার উধার হবে না?
না না হবে না, হবে না, হবে না।
আচ্ছা আচ্ছা, খুব ভালো ব্যবস্থা রেখেছে, এত সুন্দর ব্যবস্থা আপনার রেখেছে, এটা সত্যিই মানে খুব ভালো লাগছে। কারণ এখানে আসার জন্য একটু পথ নির্দেশটা একটু বলুন, কারণ এটা তো ধরুন কাড়া লড়াই তো প্রথম হচ্ছে, তাহলে কাড়া রসিক তো আরসা থেকে আসে, কোটশিলা থেকে আসে।
দুদিন মোড় থেকে বারো কিলোমিটার,
বিন্দুডি মোড় থেকে জামতল,
আচ্ছা, মানে এটা উত্তর দিক থেকে, কেঁচামোড়ের উত্তর দিক থেকে।
উত্তর দিক
উত্তর দিক থেকে জামতল থেকে বারো কিলোমিটার, ন কিলোমিটার,
ন কিলোমিটার, ন কিলোমিটার,
আচ্ছা আচ্ছা
ন কিলোমিটার দক্ষিণে কেশিয়া মোড়।
আচ্ছা আচ্ছা। আর আপনার যেটা আপনার এটা আছে, আপনার কি বলে দক্ষিণ দিকের,
সিন্দ্রি থেকে উত্তরে, উত্তরে তো সিন্দ্রি থেকে উত্তরে,
হ্যাঁ মানে আপনার দক্ষিণ দিকের পথটা, আপনার আসরের আসরের আপনার দক্ষিণ দিকের পথ আছে সিন্দ্রি,
হ্যাঁ হ্যাঁ, বারো কিলোমিটার, বারো বারো কিলোমিটার সিন্দ্রি থেকে।
সিন্দ্রি থেকে বারো কিলোমিটার, হিঞ্জিলা থেকেও আছে রাস্তা, এদিকে আছে বামুনডিয়া থেকেও রাস্তা আছে, আপনার পুরো পাকা পিচ রাস্তা পাবেন, কোনো যেটা আপনার পশ্চিম দিক থেকে,
বামুনডিয়া থেকে আছে। এইবারে টকরিয়া থেকে, টকর টকরিয়া মানে পশ্চিম দিক থেকে দশ কিলোমিটার,
হ্যাঁ টকরিয়া। আচ্ছা, ওটাও হচ্ছে মেন রোড, দশ কিলোমিটার।
দশ কিলোমিটার।
আপনারা আসবেন টকরিয়া, টকরিয়ার পরে আপনারা চলে আসবেন পুড়িয়ারা বদল।
আর পূর্ব পূর্ব দিক থেকে অর্থাৎ মানবাজার দুয়াশিনী, দুয়াশিনী থেকে আপনার দশ সতেরো কিলোমিটার,
হুম হুম,
সতেরো কিলোমিটার।
সতেরো কিলোমিটার।
হ্যাঁ,
আচ্ছা, ওই রাস্তাটা একটু বলুন না, মানবাজার থেকে কোনটা দিয়ে?
মানবাজার থেকে দুয়ারসিনি, দুয়ারসিনি থেকে ডান দিকে ঘুরবেন, ডান দিকে ঘুরে মাঝিড়া, মাঝিড়া থেকে কুদা হসপিটাল, কুদা হসপিটাল থেকে ছ কিলোমিটার কেঁচামোড়।
আচ্ছা আচ্ছা, মাঝি, হুম, আচ্ছা আচ্ছা। এরপরে আমাদের এখানে আছে এক নম্বর কাড়া মালিক উপস্থিত আছেন, তো ওনার কাছ থেকেও কিন্তু বক্তব্য কিছুটা তুলে ধরি। আসুন সামনে। তো নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা, তো আপনার কাড়া এখন কেমন আছে?
কাড়া মোটামুটি ঠিকই আছে আমার কাড়া, সেদিন তো আমি নিয়েছি, তো যাক মোটামুটি ভালোই আছে।
হ্যাঁ, লড়াই কিরকম দেখাবে বল?
লড়াই মোটামুটি আধা ঘন্টা দেখাবে কি, যদি বেশি নেই।
আধা ঘন্টা লড়াই?
হ্যাঁ, যদি বেশি নাই দুটো লাগবে কি মিনিমাম।
আচ্ছা, মানে মিনিমাম আর কি, মিনিমাম আপনার আধা ঘন্টা, ম্যাক্সিমাম বলা যাচ্ছে নাই যে কতক্ষণ লাগবে নাকি?
হ্যাঁ, বলা যাচ্ছে না কতক্ষণ লাগবে।
আচ্ছা, তো কাড়াটা আপনি ঘুরেন নাকি?
হ্যাঁ, আমি এই ঘুরে।
আচ্ছা, তো কাড়াটা কোথায় লানা হয়েছিল?
কাড়াগুলি কাড়াটা আনা হয়েছে ফটিক মাহাতো সরদটি।
সুরত ফটিক মাহাতোর কাছ থেকে।
হ্যাঁ, ফটিক মাছ বেশি দিন সদ্যই আনা লিয়া হয়েছে।
মানে তো বেশি দিন নাই, এই সদ্যই লিয়া হয়েছে, আর সদ্যই হাই ভোল্টেজের সাথে নিয়ে নিয়েছেন জোড়া।
হ্যাঁ, হাই ভোল্টেজের সাথে জোড়া নিয়েছে।
আচ্ছা, কারণ যাকে নিয়েছেন উনি গ্রামের আসলে জড় পাতে খুঁজে নাই, সেরকম কাড়া আর কি, কেউ নাম
হ্যাঁ,
হুম, শত্রুঘ্নের সঙ্গে লাগাইছিল।
দিতে খুঁজে নাই গৌরবাবু। আচ্ছা, হ্যাঁ, তো নমস্কার।
গৌর মাহাতো।
নমস্কার।
আচ্ছা, আপনার কাড়া কোন নম্বর?
আমার কাড়া তিন নম্বর।
তিন নম্বর কাড়া।
হ্যাঁ,
আচ্ছা, তো তিন নম্বর কাড়া আপনার কেমন প্রস্তুতি রেখেছেন?
এটা হাই ভোল্টেজ আছে।
হাই ভোল্টেজ মানে লড়াই দেখাতে পারবে তো
হ্যাঁ, লড়াই জীবন ঝাঁকিয়ে দেখাবে আধ ঘন্টা।
জীবন ঝাঁকি আধা ঘন্টা?
হ্যাঁ হ্যাঁ
কারণ দেখুন তিনটে কাড়ার লড়াই, আর সেটা হচ্ছে আমরা যতটুকু জানছি যে সব ভালো ভালো কাড়া, তো সেই যে লড়াইটা তাহলে নিশ্চিত দেখতে পাচ্ছে মনে হয়।
হ্যাঁ, ভালো কাড়া, একদম দেখাবো।
বাহ, আপনারা যেটা হচ্ছে আপনার তিন নম্বর কাড়া মালিক উনিও বলে দিলেন। পরে আমি আপনাদের কাছে দু নম্বর কাড়া মালিককে তুলে ধরছি যে উনি কিরকম তৈরি রেখেছেন। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, আপনার কাড়া কিরকম আছে?
আমার কাছে মোটামুটি আছে, কোনো ভোল্টেজ নাই।
মোটামুটি কোনো ভোল্টেজ নেই?
না, তবে লড়াই দেখাবো।
তো ওইটাই দরকার, ভোল্টেজ থাক আর না থাক।
কাউকে ইডলি খেয়ে ঘর যেতে হবে নাই, লড়াই দেখাবো মোটামুটি।
আচ্ছা, লড়াই দেখাবে নাই।
হ্যাঁ, ইডলি বাদাম খাই ঘর যেতে দিব না।
বাহ, মানে তাহলে সেরকমই তৈরি রেখেছেন।
হ্যাঁ, সেরকমই আছে।
যেমন তাহলে মুরগা এখানে নাম আছে, সেরকম তাহলে কাড়াইও নাম তুলবে কেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, দারুণ ব্যাপার আছে। তো প্রত্যেকটা কিন্তু রসিককে প্রেজেন্ট থাকে, উনাদের কাছ থেকে বক্তব্য তুলে ধরা, কারো কিন্তু লোকের তুলা ধরে লয় যে কে কতক্ষণ লাগবে, উনারাই বলছে কিন্তু লড়াই কিন্তু পুরা জবরদস্ত হবে। তো আপনাদের এখানে আপনারা বলছেন অ্যাম্বুলেন্স ব্যবস্থা আছে, হোটেল ব্যবস্থা আছে, জলের ব্যবস্থা আছে, কিন্তু বয়স্ক লোক আছেন এবং ছোট বাচ্চারা হয়তো আসবেন, মহিলা আসবেন, তাদের লড়াই দেখার জন্য কি বাঁশের ঘেরা আছে কি না ব্যবস্থাটা সেইটা বলুন।
হ্যাঁ, আলাদা আলাদা মহিলাদের আলাদা ব্যবস্থা আছে।
আছে।
হ্যাঁ, আলাদা ব্যারিকেড করা আছে মহিলাদের জন্য, ছোট বাচ্চাদের জন্য,
আর কাড়াটা মাঠে এই দাগের ভিতরে লাগবে না বাঁশের বেড়ার ভিতরে লাগবে?
বেড়ার ভিতরে।
বেড়ার ভিতরে।
হ্যাঁ,
তো আপনাদের মোরগে কিরকম প্রাইস আছে?
শুনুন, আমাদের আজকে পঁয়ত্রিশ বছর হলো মোরগ লড়াই।
হুম হুম
হ্যাঁ, আমাদের মোটামুটি মিনিমাম তিনটা আমরা ইয়া করি, সিলেক্ট করি, তার তার মাধ্যমে আমরা তিনটাকে দিয়ে আমরা লটারি করি।
হ্যাঁ,
লটারি করে আমরা মোরগ লড়াই করি, মোরগটা হবেই।
মানে লটারি, মানে কোনো কুটুম বাটুম চিহ্না মানে
কোনো কুটুম বাটুম নাই, কোনো আত্মীয় স্বজন নেই আমাদের সঙ্গে, কোনো আত্মীয় স্বজন নেই।
বাহ, আচ্ছা, তো কটা বললেন আপনাদের প্রাইসটা আছে কটা আপনার?
একত্রিশটা প্রাইজ আমার মোরগে,
একত্রিশ টাকা। কত করে আছে প্রাইসটা?
ওটা তিন হাজার এক এক একশো করে।
তিন হাজার একশো করে।
হুম,
ঠিক আছে বন্ধুগণ, আর বেশি ভিডিওটি আমরা দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। তো এরপরে আপনারা সেই এক নম্বর কাড়াকে আমরা কিন্তু মাঠের মধ্যে দেখাচ্ছি এবং বেড়াটা কীরকম হয়েছে সেইটি আপনারা দেখতে থাকুন।
একদম।
আর এই আসরে যদি আসতে পারেন খুব ভালো, যদি না আসতে পারেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন, এই চ্যানেলের মধ্যে দিয়ে কিন্তু লড়াইগুলি পরপর দেখতে পাবেন। নমস্কার।
না, কিছু লাগবে না, কাড়াটা কাড়াটা কিছুই লাগবে না। এই শোন শোন, কিছু লয় কিছু লয়, কথাটা শোন, কিছুই লয়, আমি তোর কাছে আছি। হ্যাঁ এই শোন, কিছু নাই কিছু নাই কিছু নাই, তোকে যখন লাগাবো তখন তুই যাবি। এই যাক, মুহের জলটা রাখবি। এই যাস না, যাস না।